আপনারা দেখছেন Haldibari Times.
Mostafa Sarkar Memorial knockout মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন। বৃহস্পতিবার বিকেলে দেওয়ানগঞ্জ হাই স্কুল মাঠে আটদলীয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প পরিচালিত দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাব বনাম পুরুলিয়ার কেএমএফসি। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল শূন্য থাকায় টাইব্রেকারের সিদ্ধান্ত নেন রেফারি। টাইব্রেকারে 2-1 গোলে পুরুলিয়ার কেএমএফসিকে হারিয়ে জয়ী হয় ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাব। এই দিন খেলার সেরা নির্বাচিত হয় ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাবের পুষ্পা রয়। শুক্রবার তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হবে গোমটু ভুটান এফসি বনাম উত্তর দিনাজপুরের নন্দঝাড় ছাত্র সমাজ।